আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো বিস্ফোরক পরিদপ্তরে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যদিও সার্কুলারটি খুবই ছোট, তারপরে আমি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে যাই। এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে উল্লেখ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ বিস্ফোরক পরিদপ্তরে সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যেখানে অফিস সহায়ক একটিমাত্র পদে টোটাল ছয়জন লোককে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদের ক্ষেত্রে বিশতম গ্রেডে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী মিনিমাম আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন এখানে উল্লেখ করা হয়েছে, একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের প্রক্রিয়াটি চলমান হবে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত সময় দেওয়া হবে আপনাদেরকে মূল্যবান আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন D O E X P dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আপনাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনি যদি আবেদনটি সাবমিট করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনার আবেদনটি আমাদের মাধ্যমে সাবমিট করিয়ে নিতে পারবেন। এবং আবেদনটি সাবমিট করার পর অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। এখানে উল্লেখ করা হয়েছে আবেদন ফি পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, টোটাল ছাপ্পান্ন টাকা আপনাকে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে যদি আপনি পেমেন্টটি কমপ্লিট করে দেন তাহলে আপনার আবেদনটি সাবমিট করা সম্পূর্ণ হবে। সো এটাই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।